গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আজকে হচ্ছে সোমবার, ঘড়িতে এখন বাজছে প্রায় আটটা মতন। বাবা ছেলে দুজনেই ঘুমাচ্ছি। আমি সকাল সকাল উঠে গেছি, উঠে ওয়াশিং মেশিন চালানো ছিল, ঘুম করে আওয়াজ হচ্ছে। বেশ কিছু জামা কাপড় জমেছে, কালকে সোফার সব কাভার টাভার কাচা হয়েছে, সেগুলো মেলে দিয়েছি, আবার এক রাউন্ড চালালাম। তো চলো দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি। সকালে উঠেই হাতে ঝাঁটা নিয়েছি, তো ভাবলাম যে আগে ব্লগটাকে স্টার্ট করে দিই, তার জন্য আবার ক্যামেরাটা হাতে তুললাম। দেখো দুজনে ঘুমাচ্ছে, একদম ঝাড় দিয়ে সব বাইরে বার করে দিয়ে এই টাইমে। এখন আমাদের বাইরেটা পরিষ্কার করতে আসেনি, এরপরে আসবে। যখন আসবে এই জায়গাটা গোটাটা ক্লিন করে, তখন একদম পুরো নিয়ে চলে যাবে, পরিষ্কার করে নিয়ে চলে যাবে। জন্য আমি ট্রাই করি সকাল সকাল এসে ঝাড়টা দিয়ে দেওয়ার। যা জোরে আ লাগলো, নীল না উঠে যায়। আসলে আমি ট্রাই করি নীল যদি সকালবেলা একটু বেশিক্ষণ ঘুমায় তাহলে আমার অনেক কটা কাজ এগিয়ে যায়, যদিও বা সেটা হয় না, অনেক সকাল সকালই উঠে যায়, ওই জন্য আমি কথাটাও আস্তে আস্তে বলছি। আমার যেহেতু হজমে একটু একটু সমস্যা হয়, আমি না জানো তো রোজিয়ারের এই চ্যবনপ্রাশটা খাই, এটা ভীষণ ভালো। আমি জানি না আমার খুব কিছু হজম শক্তি ইমপ্রুভ হয়েছে কিনা, আমি জানি না, এটা ভালো ফিল হয় আমার, মনে হয় যেন ইমপ্রুভ হয়েছে। এই যে এটা আমলা পাশ আর একটুই আছে, এই যে শেষ। এটা খুব ভালো লাগে, মানে খেলে তুমি বুঝতে পারবে একদম রিয়েল জিনিস দিয়ে তৈরি, আমলা এর স্বাদ পাবে তুমি, মানে খেলে তুমি ফিল করতে পারবে। দামটা একটু বেশি নেয় বাট ভালো। তো আমি আবার একটা অর্ডার করে দিচ্ছি, চলে আসবে কদিনের মধ্যে। আগে যখন সকালবেলা ঘুম থেকে উঠতাম, মা জিজ্ঞেস করতো কি রে কি খাবি, আমি তখন বলতাম ধুর বাবা দাঁড়াও তো, এই ঘুম থেকে উঠেছি এক্ষুনি বলছো কেন কি খাবো, পরে চিন্তা করে বলছি। তো মা বলতো যে ওরকম বললে হবে, আমাকে তো কাজ করে বেরোতে হবে। এখন বুঝি যে প্রথম ঘুমা মানে ঘুমাতে যাওয়ার সময় এই চিন্তা থাকে কাল কি হবে, সকালবেলা উঠেও এই চিন্তা থাকে আজকে কি করবো। এখন সব থেকে বড় সদস্য হচ্ছে আমার ছেলে, তার চিন্তাটাই আমি সবার আগে করি। তা আজকে আমি ওকে ব্রোকলি আর লাউ দিয়ে খিচুড়ি করে দেবো। আজকে ডিম বা কাল মাংস খেয়েছে, আজকে ডিম বা কোনো কিছু দেবো না, ওটা তো হয়ে গেল। দুপুরে আমার কালকে বিরিয়ানি বানিয়েছিলাম, বিরিয়ানিটা বেশ কিছুটা থেকে গেছে, রাতে আমরা আর খাইনি।
তো এই হচ্ছে বিরিয়ানিও আমার আছে, এখানে আছে চিকেন কষা, এই দুটোও বার করে রেখে দিলাম, ব্যাস আমারও হয়ে গেল। তো আমি এখন ছেলের চালটা ভিজিয়ে রাখবো, এটা একদম সকাল সকাল ভিজিয়ে রাখি। ছেলের খিচুড়ি চাল ডাল যা থাকে একটু করে নিই তো, কিন্তু সেটা ভিজিয়ে রেখে দিই। বাচ্চাদের সবসময় ভিজিয়ে খাওয়ানো উচিত। তো চলো সেই কাজটা সারি। আমাদের আজকে ভাবছি একটু এগরোল বানাবো, তো শসা পেঁয়াজ এদিকে ছেলের এগুলো কেটে রেখে দিই, কাজ অনেকটা এগিয়ে থাকবে। সব আস্তে আস্তে কুট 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 করে কাজ করছি আমি। বাবা আর ছেলে দুজনকে গুড মর্নিং। ট্যা, আমার ছেলে বলেছে গুড মর্নিং।
Good morning, good morning.
ট্যা, তোমাদের কেমন হলো ঘুম দুজনে? বাবারে ঘুম, কি ঘুম দিয়েছে আজকে দুজনে।
আহা, ঘুমের সঙ্গে কোনো কথা নেই।
সপ্তাহে শুরুর সকাল।
জীবনের তিনটে প্রধান সুখের মধ্যে একটা পড়ে ঘুম।
আজকে এটা সব কিছুতেই দেরি, হ্যাঁ মানে অন্যদিন রুটিন অন্যরকম থাকে, আজ একটু ঘুমিয়ে নিয়েছে, সব সব কিছুতেই দেরি হয়ে গেছে। আমি ভাবছি যে টিফিনে ওকে আজকে একটু রাগি দেবো, ভেবেই রেখেছিলাম আগে থেকে, প্ল্যান তো করি ধরো, এটার পরে এটা, এটার পরে এটা। তো রাগিটা প্রায় শেষের দিকে, এটা আমার, এটা দেবো, এর সাথে একটা কলা দেবো। আমি সকাল থেকে একটা কানে কানের না পড়ে তোমাদের সাথে কথা বলছি, তোমরা কি কেউ সেটা দেখেছো? আমার কানের কোথায় একটা বিছানাতে পড়ে গেছে, এতক্ষণে আমি টের পেয়েছি সেইটা।
বিছানা দিয়ে পড়েছে, ওই তো দেখা যাচ্ছে।
ওই তো দেখা যাচ্ছে, হ্যাঁ আমিও দেখতে পেয়েছি। এই যে বাবু, তুমি খুঁজে দিতে পারলে না আমাকে, তাই যে হুম এই দেখো, আমি সকাল থেকে খালি কানে উঠছি, মানে একটা কানে কানের পরে।
ও তো জানি না।
আজকে সকালে জানো আমাদের এই ব্লকে আগুন ধরে গেছিল।
তাই এই ব্লকে সে কি
হ্যাঁ দিদি আমাকে হ্যাঁ ওরা নেই, প্রদীপ জ্বালিয়ে দিয়ে গেছে, মানে পুরো দাউ দাউ করে জ্বলছে, ঘরে প্রদীপ জ্বালিয়ে রেখে দিয়ে গেছে।
প্রদীপ জ্বালিয়ে মানে বুঝলাম না, খালি ঘরে?
হ্যাঁ দাউ দাউ করে পুরো জ্বলছে।
সে কি
দিদি আমাকে ভিডিও পাঠিয়েছে, প্রদীপ জ্বালিয়ে রাখা খুব রিস্ক।
এরকম কেউ করে নাকি? এভাবে কারেন্ট জ্বালিয়ে রেখে যায়?
আর আমরা হচ্ছে এখন উচিত না, আমরা এখন ব্যাকে থাকি তো আমরা কিছু দেখতে পাই না।
আরে একটা ধূপকাঠি পর্যন্ত জ্বালিয়ে রেখে যেতে নেই।
দিদি আমাকে দেখছি ভিডিও পাঠিয়েছে।
কারেন্ট
তো
পাপা, ব্রেকফাস্ট হচ্ছে।
ব্রেকফাস্ট, সকালে জলখাবার,
কি আছে আজকে তোমার মেনুতে ব্রেকফাস্টতে?
রাগি কলা,
বাবা, রাগি খেয়ে আবার রেগে যাও না কিন্তু।
রাগি কলা খেজুর।
বাহ, ভালো খাবার।
ওর যাই খাবার বানায় সে বলে ইস এগুলো কি করে খাবে, এগুলো কি খাবার, সব গলা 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 কি খাবার। তারপরে একদিন দুপুরবেলা ওকে ভাত খাওয়াচ্ছি, তখন বলছে, এটা কি খাবার ও খাবে, তুমি খেয়ে দেখো এটা খেতে স্বাদ হয় কিনা, নুন থাকে না, তুমি খেয়ে দেখো। এক চামচ খেয়ে বলে না রে ভালোই খেতে।
হ্যাঁ, খেয়ে নাও। আমি ঝপ করে ফ্রেশ হয়ে আছি। ই ই ই ই দেখি দেখি।
বাবু
ইয়ে বাবা,
করেই থাকবে দেখো।
ইয়ে বাবা,
বাবু
ওই না চোখ ব্যথা করবে। পাপা, এ পাপা, ওরকম করতে করতে পটি বেরিয়ে যাবে পেছন দিয়ে।
আবার করছে। Order order order. সকালবেলাতেই তোমাদেরকে বলছিলাম না যে আগুন ধরে গেছে, দিদি আমাকে পাঠালো কি মানে পুরো রুমটাই পুড়ে গেছে। দেখো কি বিভৎস অবস্থা, আমি একটু ফাস্ট করে তোমাদের দেখাচ্ছি, দেখো ঠিক আছে। এটাই সেই যেটা ছোট রুম, যেটা আরেকটা রুম যেটা, সেইটা দেখো কিচ্ছু নেই, দেখো কি অবস্থা, খতরনাক অবস্থা পুরো। দেখতেও কিরকম লাগে। আমি এখন রেডি করছি, দেখো
এ বদলি বদলি
ব্যাস
এ বদলি
ব্যাস।
মাথা চাইনি আমি।
অমনি বাবার কোলে যাবে, এরকম করে মাথা রেখে দিতে, ওর বাবা যা মজা পায়। আবার দেখে তাকিয়ে একবার করে, নজর অন্য সব দিকে।
এই যে হাতে হেয়ার ব্রাশটা নিয়ে এসেছি, ওটার দিকে সামনে ফোন রয়েছে, ওটার দিকে কি করবো কি করবো সারাক্ষণ, এটা কি করবো কি করবো ভাব, কি করবো কি করবো কি করবো সারাক্ষণ, এটা চাই ওটা চাই সেটা চাই।
হুম, মেউ মেউ মিউ মিউ মিউ, খুব কুতু কুতু।
পাপা দাঁড়া, ইস রিস্ক,
এই তোমাদের দেখালাম না প্রথমে, এই ভিডিওটা দেখো, এটা আগুনটা ধরে গেছে,
উপরের বাড়ি ঘরগুলো তো রিস্ক।
এই দেখো জল দিয়ে করতে পারছে না, ফায়ার ব্রিগেড এনেছে মনে হয়। আর এইটা হচ্ছে সেকেন্ডটা, দেখো।
ইয়ে মা, কি অবস্থা!
দিদি লিখেছে বাচ্চাদের স্কুলে ছাড়তে গেছিল না, আশেপাশে কিছু। আমি লিখেছিলাম আশেপাশে কিছু হয়নি তো, মানে অন্য রুমেও কি এফেক্ট করেছে?
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা!
ও গড়গড়ি, গড়গড়ি না গড়গড়া, গড়গড়া। ওখান থেকে গড়িয়ে গড়িয়ে এখানে, এখান থেকে গড়িয়ে গড়িয়ে ওখানে।
খেয়েছো?
হ্যাঁ, হেভি খেলাম। বিশাল বড় কাজ নিয়ে বসে এখন।
হয়ে গেছে।
তুমিও তো একটু বেদানার রসফস খেতে পারো, তোমারও তো উচিত খাওয়া।
ও ঠিক আছে,
ঠিক নেই, তোমারও তো খাওয়া উচিত।
উচিত।
একসঙ্গে রস করে নেবে, ছেলেকেও দেবে, নিজেও খাবে, তাহলেই তো হয়। আলাদা আলাদা করে করার দরকার নেই।
বুঝলাম বুঝলাম।
বুঝলাম বুঝলাম। ভদুরাম এ পদলু পদলু দেখো, দেখলেই পা গুলোকে লাফাতে শুরু করবে। এই বাবলি বাবলি বাবলি, এই বাবলি বাবলি বাবলি।
কি রে, কার কোলে? কে নেবে? কে কে কার কোলে?
তাকিয়ে রয়েছে মুখের দিকে। আয় একটু কোলে আয়, আয় আয় আয়। এই বাবলি কি খুশি হয়ে যায়, কি খুশি হয়ে যায়।
এই যে ব্যক্তি এখন দাঁড়াতে শিখেছেন, ব্যক্তিকে আর বসানো যাচ্ছে না, পা ভাঁজই করানো যাচ্ছে না। হু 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 হু। না, সারাদিন আঙুলটাকে কুচুর কুচুর করে খেয়ে আঙুলটার আর কিছু নেই। এনার স্নান হয়ে গেছে, এবারে একটু ঘুমাবেন, তারপরে আমি যাবো স্নানে। ও ছেলে একটুখানি ঘুমিয়েছে, এই সুযোগে আমি ঘরগুলোকে গুছিয়ে নেব। ওই ঘরের অবস্থাও খারাপ, এই ঘরের অবস্থাও, সেটা সারবো, তারপর যাবো স্নানে।
Old MacDonald had a farm, E I E I O. And on his farm he had a cow, E I E I O.
এই যে আমার মহারাজ ঘুম থেকে উঠেছেন, উঠে উনি খেলার মুডে আছেন, খাওয়ার মুডে নেই। ধর তো ও ভাবে কি এরকম করলে, আমার মনে হয় এটা এরকম করলে আর দেখা যাচ্ছে না। ধ তো চোখগুলো দেখো। এটা কি, এটা কি এমন তাকানো? হ্যাঁ, এটা কি এমন তাকানো? সারা দিন আমার এই করতে করতে যে কি সুন্দর কেটে যায়। তো বাবা ফোন করছে, দেখো দেখো শুয়ে আছে, দেখো দেখো ওর বাবাকে দেখাচ্ছি, দেখো রাজা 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 বাদশাহ মহারাজা বলছি না, দেখো
পা এখান দিয়ে ঢুকিয়ে। আরে পড়ে যাবি তো পা দিয়ে ওরকম করে ঠেলতে গিয়ে পেছন দিকে।
আর উঠতে পারছে না, আটকে গেছে।
হ্যাঁ
বেলটা বেঁধে দিতেই হবে ওকে সব সময়। এবার
হ্যাঁ, ও তো এরকম করে ঘুরতে, ও তো এখন ঠেলা না, পা দিয়ে পা দিয়ে ঠেলে তারপর উঠে ফুটে গেলে কেলেঙ্কারি করবে।
কি কি বলছো তুমি, এরকম দুষ্টুমি করছো কেন? বলছো ভালো ছেলে নয়,
একদম ভালো ছেলে নয়।
তাই ওকে স্টলারে বেল্ট দিয়ে বসাতে হবে।
স্ট্রলারে ওকে ইয়ে বসিয়ে বেল্ট লাগিয়ে বসাবে, একদম হার্নেসের বেল্টটা লাগিয়ে দেবে।
হ্যাঁ বেল্ট দিয়ে বসাতে হবে এবার। ভালো ছেলে নয়, ভালো ছেলে একদম নয়।
মোটেই ভালো ছেলে নয়। এক পাকা দিয়ে তারপর দুটো পা গলিয়ে দিয়ে ফটাৎ করে তারপর স্ট্রলার থেকে সোজা নেমে নিচে চলে আসবে, তাহলে যাবে হামটি টামটি হয়ে যাবে।
এই দেখ, পতা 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 পতা। এবার মনটা টিকছে না, বুঝলে তো? এই দেখো নজর এইদিকে, ব্যাস ব্যাস ব্যাস, সব চাই সব।
ব্যাস।
তে তে
হুম হুম হুম।
টিং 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 টিং।
আ আ আ।
আ এখন করবে না, মুড নেই। দুপুরবেলা কেউ গানের রেয়াজ করে না, মুড নেই ওর।
হ্যাঁ ঠিক, দুপুরবেলা কেউ রেয়াজ করে? ওটা ইয়ে খিদে পেয়ে গেছে, যাও খাওয়াও গিয়ে।
এই চল খাবি চল। বাবা তুমি খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে চলো পরে করবো।
হ্যাঁ ঠিক আছে।
বেঁকে যাচ্ছে ওই দেখো। ঠিক আছে রাখলাম।
না না, খাওয়াও গিয়ে, খিদে পেয়েছে, খাওয়াও। হ্যাঁ
হ্যাঁ চলো খেয়ে নি।
হ্যাঁ। Tata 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 tata.
বাবা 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 বাবা। চল ঠাম্মি ফোন করেছিল, ঠাম্মিকে একটা ভিডিও কল করি চল। ঠিক আছে রেখে দিলাম।
হুম, যাও যাও। হ্যাঁ।
বাজে এখন সাড়ে ছটা মতন। আমি একটু নীলকে নিয়ে বেরোলাম। এই যে গোটা কমপ্লেক্সটা যেমন প্রতিদিন হাঁটি সেই রকম একটু হাঁটবো ওকে নিয়ে এখন। ঘরে চলে এসছে আর সব বাদ দিয়ে এটা এটা পছন্দ, খেতে দিই না তো আমি, একদম খেতে দিই না। দেখো ওটা চেবাচ্ছে। আসল ব্যাপার ওটার ভেতরে ঢোকার ইচ্ছা আর কি, এখনো আয়ত্ত করতে পারিনি ব্যাপারটা।
পাপা
খোলাই ছিল।
পাপা
গোল
হ্যাঁ
তে
পাপা পাপা
ঝোলা ভর্তি করে ফল নিয়ে এসছে পাপা।
পাপা।
ও এখন ওর ভেতরে ঢোকার তাল করছে, ওই জন্য আর মন নেই।
ওই জন্য এত ব্যস্ত, মুখ চোখা করে,
হ্যাঁ
মুখ চোখা করে ওই জন্যই তুমি এত ব্যস্ত।
ওই জন্য মন নেই কোনো কিছুতে ওর। বাবা এসছে অফিসে, অফিস থেকে। এবার বাবা যেদিকে যেদিকে যাচ্ছে আমার ছেলেও সেদিকে সেদিকে চললো।
ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও শিগগির। দেবো পাশা একটু বাড়ি। ঠিক আছে, দেখেছেন, ঠিক আছে। পাশে একটু বাড়ি দেবো বললে কে খুশি হয়ে যায় এরকম আঙুলটাকে এন করে মুখের মধ্যে দিয়ে।
খুব ভালোবাসে।
কি দাঁতের ফাঁকে কি আটকেছে, কি আটকেছে তোমার দাঁতের ফাঁকে? আবার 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 ওদিকে যা শিগগির, ওদিকে যা।
এদিকে এসো বাবান, বাবা পাপা এদিকে এসো, পাপা
ওই যে মামা ডাকছে, মামা ডাকছে, ডাকছে। ওই দেখ, ওই দেখ, ফোন ফোন ফোন, এই দেখ, এই দেখ, আয় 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 আয়।
পাপা এদিকে এসো।
বালতিতে একটা মন মজাচ্ছে। এবারে ঢুকে পড়বো কিচেনে রাতের রান্নায়। রুটি অনেক বাইরে থেকে কিনে খেলাম, এক একটা রুটির দাম নাই ছ টাকা করে, ঠিক এইটুকটুক রুটি দেয়। তো ভীষণ না মানে গায়ে লাগে এইটুকুটুকু রুটি ছ টাকা করে। তো ভাবলাম না বাড়িতে ট্রাই করতেই হবে, আজ পারবো না কাল পারবো না পরশু ঠিক পারবো। আর যেহেতু দুজনের রুটি যেমন তেমন হোক খেয়ে নেবো, চেষ্টা করতে হবে। তো সেই জন্য লাস্ট দু তিন দিন ধরে আমি বাড়িতে রুটি বানাচ্ছি, ব্লগ করিনি যখন তখন থেকে বলছি। তো ওই একটা মন্দের ভালো হচ্ছে আর কি। আমি তো বেলতে মাখতে সবটাই পারি, খালি সেঁকতে গিয়ে আমার কিছুটা সমস্যা হয়, যার কারণে আমার রুটি শক্ত হয়ে যায়। তো আজকেও রুটি করবো, আটা মাখবো, তার আগে ছেলের জন্য বানাবো ওটসের খিচুড়ি, রাত্রে ওকে তাই দেবো, সেইটা আগে বানিয়ে নেবো।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
আমাদের এখন রুটিটা রুটি থেকে শিফট হয়ে গেছে পরোটাতে। শেখর বাবুর ইচ্ছে পরোটা খাবে,
হ্যাঁ, চিকেনের সঙ্গে আমার কি মনে হলো হঠাৎ করে একটুখানি পরোটা, পরোটা মানে কি ওই ছ্যাঁকা
শ্যাকা শ্যাকা, ও পরোটা নামই পরোটা, আর দেখতেই পরোটার মতো।
না, আমি পরোটা এই যে তিন কোনা, আমার মনে পড়ে গেল তিন কোনা পরোটা দেখে।
হ্যাঁ, সেই তুমি প্রথমবার করেছিলে।
তিন কোনা পরোটা বেলেছিলাম। Need any help?
No,
Sure?
সব
Okay. কোন ফাঁকে আটা ময়দা সব মেখে টেখে রেডি করে রেখে দিয়েছে। বউটা আমার বড্ড কাজের।
হার্ট অ্যাটাক চলে আসবে।
কিছুদিন আগে একটা কমেন্ট দেখছিলাম যে ভালো মন্দ রান্না করে তো তো খাওয়াতে পারো, কি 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 যেন
রাত্রেবেলা তো হরি মটর খাওয়া।
হরি মটর, হরি মটর নাকি যাই হোক, হরি মটর মানেটা আমি জানি না, আমার জানা নেই, বাট বাকি যেটা রইলো,
কিন্তু উনি কমেন্টটা তোমাকে ভালোবেসেই করেছিলেন, দেখেছিলেন তুমি খাওয়ার পর বসে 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 ভাবি জাবি খাচ্ছ, সেইটা দেখেই বলেছেন।
না অ্যাকচুয়ালি মানে ওই হাবিজাবি খাওয়াটার জন্য আমার খিদে লাগে না, ওটার জন্য আমার একটা আলাদা পাকস্থলী থাকে। হতে পারে এটা একটুখানি মানে বুঝতে ভুল হয়েছে, তো আমি একটু এক্সপ্লেন করে দিই। সেটা হচ্ছে যে দুপুরবেলা, সকালবেলা, রাত্রেবেলা ভরপেটটা গলা অবধি ভাত রুটি এসব খাওয়ার পরেও যদি আমি পাই, আমার আলাদা একটা পাকস্থলী আছে, ওই একটু কিছু খুচখুচে চানাচুর ফানাচুর এগুলো আমি খাই, মানে খেতে পারি, খাই মানে খেতে পারি। সুতরাং ওটার জন্য মানে পেট ভরেনি বলে ওটা খাচ্ছি সেরকম ব্যাপারটা নয়।
আর রাত্রেবেলাটা না আমরা দুজনই হালকা খাওয়াটা প্রেফার করি,
রাত্রেবেলা একটু চেষ্টা করি একটু হালকা খাওয়ার, কিন্তু এক আধ দিন মানে ওই ইচ্ছেটার উপরে কন্ট্রোল থাকে না, তো তখন হয়ে যায়।
কিন্তু প্রায় দিনই ওই ভাজাভুজি দিয়ে রুটি হালকাটাই পছন্দ করি আর কি।
হ্যাঁ, রাত্রেবেলাতে দেখবে আমাদের বেশি হাবিজাবি মেনু হয়, রুটির সঙ্গে একটা ভাজা, রুটির সঙ্গে একটা কিছু, হ্যাঁ ডিমের অমলেটটা বা ডিম একটা আমার চাই, ওটা হয়।
এমনকি আমরা দুজন মিলে এমনকি আমরা দুজন মিলে রাত্রেবেলাতে আলু সেদ্ধ গরম গরম ভাত মুসুর মুসুর ডাল পেঁয়াজ দিয়ে ধনেপাতা দিয়ে আর আলু সেদ্ধ একটু শুকনো লঙ্কার পেঁয়াজ ভাজা দিয়ে মাখা, এইটা আমাদের দুজনের কাছে জাস্ট অমৃত।
আমার অত্যন্ত প্রিয় খাবার ওটা, আমার অত্যন্ত প্রিয় খাবার।
তো আমরা অনেকদিন রাত্রেবেলা এরকম খাই, আমাদের খুব হালকাও হয় খাবারটা, আর আমাদের ভালো লাগে।
আর সঙ্গে একটা ডিম ভাজা, ওটা তো থাকেই।
হ্যাঁ, ডিম ভাজা থাকে। হুম,
তো সেটাই বলার মন মেন যেটা বলার সেটা হচ্ছে যে রান্না করেই না বা রান্না হয় না অ্যাকচুয়ালি ব্যাপারটা সেরকম নয়, ওরকমই খাই, আমাদের ভালো লাগে এটা খেতে। আর নিজের বাড়িতে নিজের সব, তো কোনো সমস্যা কিছু নেই, রান্না করারও কিছু নেই, জিনিসপত্র আনারও সমস্যা নেই, করারও, খেতেও ভালোবাসি, করতেও আলস্য নেই।
খেতেও ভালোবাসি দুজনে।
কিছুটা সময়ের ব্যাপার থাকে, কারণ ছেলেটা একটু একটু বড় হচ্ছে আর প্রচণ্ড দুষ্টু হচ্ছে, কিন্তু আলটিমেট কারণ যেটা সেটা হচ্ছে এইটাই যে ওরকম কোনো ব্যাপার নেই। তো খুচরো খাচরা যেটা জিনিস খাওয়ার পরে ওটা তো বললাম সেরকম। যাই হোক, পরোটা এখন মোটামুটি হচ্ছে, ম্যাডাম ওখানে চাটুও বসিয়ে দিয়েছেন দেখতে পাচ্ছি।
হুম,
আজকে পরোটা দিয়ে চিকেন কষা।
কষা, চিকেন কষা। আর আগের দিন দুদিন ব্লগ করিনি, একদিন রাতে চিলি চিকেন করে খাইয়েছি, আর একদিন আরেকদিন আলু পরোটা।
হ্যাঁ, একদিন হাতে পরোটা চিলি চিকেন হয়েছে।
আলু পরোটা
আলু পরোটাটা পরশু দিনই খেলাম না, পরশু দিনে তার আগের দিন খেলাম, হ্যাঁ সেদিনও ব্লগ হয়নি।
শনিবার দিন রাতে করেছি। পারান্ঠা চিকেন পরান্ঠা। রীতিমতো গরম, ফ্যান চালাতে হবে।
ফ্যানটা চালাইনি তো, গরম লাগছে, চালাবো?
হুম।
বারোটা বাজতে পাঁচ, বনি গেছে জাস্ট শুতে, সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে বোতল স্টেরিলাইজ করে ওখানে ছেলের গরম জল টরম জল করে জাস্ট শুতে গেছে। আমার একটু কাজ আছে, ওই কাজগুলো মিটিয়ে তারপরে আমার এডিটিং আছে, এডিটিংয়ে বসবো, এডিটিং করে তারপরে আমি যাবো শুতে। আজকের ব্লগটাকে এখানেই করছি এন্ড। ব্লগটা যদি ভালো লেগে থাকে তোমরা জানো কি করতে হবে, সাথে থেকো পাশে থেকো, ভালোবাসা দিও। আজকের মতো আপাতত এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।